পৃথিবীতে মেয়ে মানুষ যে কতটা খারাপ সেটা আমি কিছু মানুষকে চাকরিতে না রাখলে বুঝতে পারতাম না। চেয়েছিলাম ভিডিওটা আপলোড করব না বা এরকম টাইপের ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছাড়বো না, বাট আজকে আমার অলে পিঠ ঠেকে গেছে। পৃথিবীতে মেয়ে মানুষ যে কতটা খারাপ, কতটা নিচে নামতে পারে সেটা আমি কিছু মানুষকে চাকরিতে না রাখলে জানতে পারতাম না। একটা প্রবাদে আছে না, মানুষকে চিনতে হলে মানুষের সাথে চলতে হয়, দূর থেকে বা মানুষের রূপ দেখে বা চেহারা দেখে কখনো জাজমেন্ট করা যায় না। তো ঠিক আমার সাথে এমনটাই ঘটেছে, সেম টু সেম। চেয়েছিলাম কথাগুলি বলবো না বা এটা পাবলিক প্লেস করব না, বাট আমার ওয়ালে পিঠ ঠেকে গেছে, এই জন্য ভিডিওটা আপলোড করতে আমি বাধ্য হচ্ছি। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং আপনারা নিজেরাও সতর্ক থাকবেন। যেহেতু কে কে মেকওভারটা বড়, তো সেই জন্য স্টাফ একটু বেশিই রাখা লাগে। তো সেই ক্ষেত্রে স্টাফের তো ইন্টারভিউ রাখা হয় বা স্টাফ পরিচিত অপরিচিত দুইটাই রাখা হয়। সবসময় তো পরিচিত স্টাফ নিয়ে আপনারা কাজ করতে পারবেন না, বা পরিচিত বিউটিশিয়ানও সবসময় খুঁজে পাওয়া যায় না, বিশ্বস্ত পাওয়াটাও খুব টাফ। বাট বিশ্বাস করে যদি কাউকে জায়গা দেন, বিশ্বাসের জায়গায় যদি কেউ ছিদ্র করে দেয় তাহলে কিছু করার থাকে না। আমার সাথে এমন কিছুই ঘটেছে, সব কিছু বলবো আজকে আমি। তো যখন আমি মেকওভারটা শুরু করি তখন আমার চিন্তা ভাবনা ছিল মিনিমাম আমি পাঁচটা স্টাফ রাখবো। যেহেতু কে কে মেকওভারের নয়টা জোন, ফেসিয়ালের জোন আলাদা, রিবন্ডিং জোন আলাদা, বুরু প্লাক জোন আলাদা, তো প্রত্যেকটা জোন কিন্তু আলাদা আলাদা করা, তো সেই ক্ষেত্রে স্টাফও কিন্তু বেশি লাগবে। তো সেই সুবাদেই কিন্তু সবাইকে রাখা এবং সবার সিবি জমা নেওয়া। সিবি জমা দেওয়ার পরও যখন কিছু মানুষের মনে ভয় ডর থাকে না বা বিবেক জ্ঞান থাকে না, তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা করা। তো এই ভিডিওটা দেখে হয়তো অনেকেই বুঝতে পারবেন এবং অনেকে বুঝতে পারবেন না যে কি হয়েছে বা ভিডিওটাতে কি দেওয়া ছিল। তো ভিডিওর শুরুতে আমি শুরুর ক্লিপটা আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিসি ক্যামেরা থেকে নেওয়া একটি ভিডিও। এখন যে চলে গেল সে আমার পুরাতন স্টাফ। এই যে মহিলাটাকে দেখতেছেন মোবাইল হাতে নিয়ে টুকুট টুকুট করে হাঁটতেছে, উনি শুধু ডাইনে বাঁয়ে তাকাচ্ছে। ওনার ধারণা টিভি অফ করে দিলে সিসি ক্যামেরা অফ হয়ে যায়। মহিলাটা যখন ইন্টারভিউ দিতে আসে তখন উনি বলেছিলেন ওনার হাজব্যান্ড ইউরোপে থাকে, উনি পার্লারে কাজ শিখে ইউরোপে যাবে। তো ঠিক আছে, উনি টুকটাক কাজ জানে, সেই সুবাদে ওনাকে একটা স্যালারি ধরা হয়েছে। দেখুন উনি আমার মেকওভার থেকে ডয়ার থেকে কি কি বের করতেছে। এর আগে পরেও ইনি এরকম অনেক কিছু নিয়েছে, বাট আমরা হয়তো টের পাই নাই। উনি কি সুন্দর আমার মেন কিছু ডকুমেন্টস বের করলো, বের করে এগুলা ভাঁজ করতেছে, দেন ফোনের নিচে রেখে উনি ব্যাগের ভিতরে নিয়ে যাবে।
বলুন মানুষকে কি বলবো, কাকে বিশ্বাস করব। তারা ভাবে যে টিভি অফ থাকলে সিসি ক্যামেরা অফ থাকবে। উনি কি সুন্দর ডকুমেন্টগুলি ফোনের নিচে নিল বের করে, আর শুধু ডাইনে বাঁয়ে তাকাচ্ছিল। আপনারা যদি চান আমি তার আগের ক্লিপগুলিও দিতে পারবো, আমার কাছে আছে, সিসি ক্যামেরা থেকে আমি নিয়েছি। উনি যখন চলে যায় ওনার চেহারাটা দেখেই কেন জানি আমার গিলটি ফিল হয়েছিল। তো যখন উনি ব্যাগের কাছে দাঁড়ায় তখন আমার কিন্তু স্টাফগুলি চলে আসে, আমার যে পুরাতন স্টাফগুলি বা রানিং স্টাফগুলি তারা কিন্তু চলে আসে। আসে যখন তাদেরকে উনি দেখে তখন উনি পানি খাওয়া শুরু করে দেয়। উনি এমন একটা ভাব করে যে ওনার কোনো দোষ নেই, উনি কোনো কিছুই করেনি বা কোনো কিছুই হয়নি, কিন্তু এমনটা কেন করে? তারপর আমি তাকে ফোন করি, ফোন করে আমি বলি যে তুমি আমার থেকে কি কি চুরি করে নিয়ে গিয়েছো? তখন উনি বলে উনি কিছুই নেয়নি। আমি বলাতে উনি এসে কান্নাকাটি করে বলে উনি একটি পার্লারের অনার, উনি ফ্রিতে এখানে কাজ শিখতে আসছে, উনি জানে যে আমাদের মেকওভারে অনেক আপডেট কাজ করা হয়। তখন আমি ওনাকে কোশ্চেন করলাম যে তুমি তাহলে টাকা দিয়ে কাজ না শিখে চাকরির ক্ষেত্রে কেন আসলা? উনি আমাকে অ্যান্সারটা দিল যে উনি যদি চাকরি করে তাহলে উনি কিছু টাকাও পাবে, ফ্রিতে কাজও শিখবে। বলুন এটা কি কোনো মানুষের, সুস্থ মানুষের